আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সাহায্য করতে চান তাকে এমনভাবে সাহায্য করেন যে এই ঘটনাটি না শুনলে আপনারা বুঝতেই পারবেন না। ঘটনাটি একটি মহিলার কাছ থেকে শোনা। ঘটনাটি ঠিক তিনি এভাবেই বলেছেন, আমার স্বামী কোনো এক কারণবশত আমার থেকে অনেক দূরে চলে যায়। আমি অনেক কষ্টে দিন কাটাতে থাকি। আমি ঠিক সেই সময় একটা অল্প বয়স্ক বাচ্চার মা। তখন আমার কাছে আমার বাবা ছিলেন, বৃদ্ধ বাবা অনেক অসুস্থ ছিলেন। আমাদের ঠিক সেই সময় অনেক কষ্টে দিন কাটতো, ঠিক মতো খাবার জুটতো না আমাদের। যদি দুপুরে কোনো রকমে খাবার পেতাম তাহলে রাতে আমাদেরকে না খেয়ে ঘুমিয়ে পড়তে হতো। ঠিক দুমুঠো ভালোভাবে খেতেও পারতাম না আমরা, খুব অভাবের সংসার আমাদের। তবুও যে কোনো খারাপ সময়ের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতাম, কোনোভাবেই আমি নিরাশ হতাম না। এভাবে চলছিল আমাদের জীবন। হঠাৎ এক রাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন একটা পরীক্ষায় ফেললেন, এমন পরীক্ষা কখনোই ফেলেননি আল্লাহ রাব্বুল আলামিন। আমার ছোট্ট মেয়েটি রাতে হঠাৎ করে তার এত জ্বর চলে আসে, মনে হচ্ছে তার গাটি পুড়ে যাচ্ছে। মেয়ের চিন্তা আমি এবং আমার বাবা রাতের খিদার কথা ভুলে গেলাম। এমন বিপদের মুখে এর আগে আমি কখনোই পড়িনি। কি করব তখন কিছুই বুঝে উঠতে পারছিলাম না। কাছে কোনো টাকা পয়সাও নেই যে ডাক্তারের কাছে যাব, যদিও এখন অনেক গভীর রাত। মেয়েটি আমার সামনে জ্বরে কাঁপছে, আমি মা হয়ে তা কেমন করে সহ্য করি। তখনই আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছু না কিছু দিয়ে পরীক্ষায় ফেলবো। মাঝে মাঝে তোমাদেরকে বিপদের আতঙ্ক, ক্ষুধার যন্ত্রণা, বিভিন্ন কষ্ট দিয়ে, ফসল পণ্য নষ্টের মধ্য দিয়ে বিভিন্ন পরীক্ষায় ফেলবো। আর যারা কষ্টের মধ্যে ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে কষ্ট করে তাদেরকে সুসংবাদ দাও। তখন আমি আরো ভাবতে শুরু করলাম, আমার এই বিপদের সময় একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আমাকে কেউ আর উদ্ধার করতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে যখন আমার মেয়ের শরীরে জ্বর এসেছে, আবার আল্লাহর রহমতে আমার মেয়ে সুস্থ হয়ে যাবে। এসব ভাবতে ভাবতে আমি উঠে গিয়ে উজু করলাম। তারপর আমার মেয়ের কাছে এসে কপালে পানির পট্টি দিয়ে নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজ শেষ করে আমি আল্লাহর দরবারে আমার মেয়ের জন্য দোয়া করলাম। তারপর আমার মেয়ের কপাল থেকে পানির পট্টি সরিয়ে আবার কপালে পানির পট্টি দিয়ে নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজ শেষ করে আল্লাহর কাছে মেয়ের জন্য দোয়া চাইলাম। এইভাবে বেশ কয়েকবার চালিয়ে যাওয়ার পর হঠাৎই দরজায় কেউ একজন কড় নাড়লো। তখন আমি এবং আমার বাবা অনেক অবাক হয়ে গেলাম, এত রাতে কে আসতে পারে? তখন আমার বাবা দরজার এপাশ থেকে জিজ্ঞেস করলেন, কে? তখন দরজার ওপাশ থেকে উত্তর আসলো, আমি ডাক্তার। তখন আমি এবং আমার বাবা দুজনেই খুব বিস্মিত হয়ে গেলাম। ভাবলাম এত রাতে কে ডাক্তারকে ডাকলো। বাবা তখন দরজাটি খুলে দিলেন। ডাক্তার ভিতরে প্রবেশ করে জিজ্ঞেস করলেন, রুগী কোথায়? আমি তখন বাচ্চার দিকে ইশারা করে দেখিয়ে দিলাম। ডাক্তার চিকিৎসা করার পর আমার হাতে একটা কাগজের টুকরা ধরিয়ে দিয়ে বলল, আমার ফিসটি দিয়ে দেন, আমি চলে যাব। আমি তখন ডাক্তারকে বললাম, ডাক্তার বাবু, আপনাকে দেওয়ার মতো তো আমাদের কাছে কোনো কিছুই নেই, এমনকি কয়েকদিন যাবত আমাদের ঘরে খাবার পর্যন্ত নেই। এমন কথা শুনে ডাক্তারবাবু রেগে গিয়ে আমাকে বললেন, ফিস দেওয়ার ক্ষমতা নেই, তাহলে এত রাতে আমাকে ফোন দিয়ে ডাকছেন কেন? কেনই আমাকে এত রাতে ঘুম ভাঙিয়ে কষ্ট দিলেন? যখনই আমি ডাক্তারের মুখে এমন কথা শুনলাম, তখন আমি মনে মনে ভাবলাম ডাক্তার হয়তো ভুল করে আমাদের বাড়িতে চলে এসেছেন। তখন আমি অনেক সাহস করে ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু, আমি তো ফোন করে আপনাকে ডাকিনি, এমনকি আমাদের ঘরে কোনো টেলিফোনও নেই, আমরা দুমুঠো ভালো করে খাবার খেতে পারি না, টেলিফোন কোত্থেকে আসবে? আমাদেরকে এক বেলা খাবার জুটলে পরের বেলা না খেয়ে থাকতে হয়। টাকার অভাবে মেয়েটির কষ্ট দেখতে হচ্ছে আমার, আর আপনি ভাবলেন কি করে আমাদের ঘরে টেলিফোন থাকবে? আমার মুখে এমন কথা শুনে ডাক্তারবাবু বললেন, আচ্ছা, এটা কি অমুকের বাড়ি না? আমি তখন বললাম, না, এটা অমুকের বাড়ি না, অমুকের বাড়িতে আমার বাড়ির পিছনে, আপনি মনে হয় ভুল করে চলে এসেছেন। এই কথা শুনে ডাক্তারবাবু একটু চুপ হয়ে আমার ঘর থেকে বেরিয়ে গেলেন। কিছুক্ষণ পর সেই ডাক্তার আবার আমার ঘরে আসলেন। ডাক্তারের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। ডাক্তারবাবু তখন আমাকে ক্ষীণস্বরে বলল, আল্লাহর কসম, আপনার ঘর থেকে আমি ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার কাহিনী আমাকে বলছেন। আমি ডাক্তারবাবুকে পুরো ঘটনা খুলে বললাম, যেভাবে আমি আমার মেয়ের কপালে পানিপটি রাখার পর আল্লাহর দরবারে দোয়া করছিলাম, সাহায্য চেয়েছিলাম, সেই সমস্ত ঘটনাটি আমি ডাক্তারবাবুকে খুলে বললাম। ডাক্তারবাবু পুরো ঘটনাটি শুনে আমার ঘর থেকে বেরিয়ে পড়লেন এবং সে কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন আমাদের জন্য রাতের খাবার এবং আমার মেয়ের জন্য ঔষধ নিয়ে। সেগুলো আমার হাতে দিয়ে বললেন, এগুলো আপনাদের জন্য, আর এই ঔষধটি আপনার মেয়েকে খাইয়ে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যতদিন চাইবেন আমার বেতনের কিছু অংশ থেকে আপনাদেরকে খরচ চালানোর জন্য প্রতি মাসে দেব। ডাক্তারের আর বুঝতে বাকি রইল না যে এত কষ্টের মাঝেও মহিলাটি ধৈর্যহারা হননি। সে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখেই কেবল আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে প্রতিদান স্বরূপ আমাকে পাঠিয়েছেন। আল্লাহর হয়তো এটাই ইচ্ছা ছিল। আমাদের জীবনে দুঃখ, কষ্ট এবং বিভিন্ন সমস্যা আসতেই পারে, তাতে আমাদের ভেঙে পড়লে চলবে না। সেক্ষেত্রে আমাদের উপায় হবে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করা এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। আপনার জীবনে দুঃখ, কষ্ট, অভাব অনটন আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে পরীক্ষা করার জন্য। সর্বদা আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।